নবাবের দেশ মুর্শিদাবাদ, নাম শুনলে ইতিহাসের গন্ধ পাওয়া যায়। ভোট ঘোষণা হতে না হতেই নেতারা সব কোমর বেঁধে নেমে পড়েছে মুর্শিদাবাদের অন্তর্গত 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। সেখান থেকে ইতিপূর্বে শ্রী প্রণব মুখার্জি দেশের বিদেশ মন্ত্রী, অর্থমন্ত্রী, তার পরবর্তী সময়ে রাষ্ট্রপতিও হন। এমন উচ্চপদস্থ জায়গাতে গিয়েছিলেন এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। পরবর্তী সময়ে প্রণব মুখার্জির পুত্র অভিষেক মুখার্জি সেখানকার সাংসদ ছিলেন। সেই গড় বেশি দিন ধরে রাখতে পারেনি। কংগ্রেসকে হারিয়ে তৃণমূলের সাংসদ হন খলিলুর রহমান। বর্তমানে অভিষেক মুখার্জি তৃণমূলের কোলে 2019-এ তৃণমূল থেকে লড়াই করেছিলেন শিল্পপতি খলিলুর রহমান, প্রায় 2 লক্ষ ভোটের উপরে জয়ী হন। বর্তমানে সাংসদ তৃণমূলের খলিলুর রহমান আবারও তিনি জঙ্গিপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করেন। এবার লড়াইটা কিন্তু ভিন্ন ধরনের। পুরো রাজ্য জুড়েই বাম কংগ্রেস জোট প্রার্থী হয়ে লড়াই করছেন মর্তুজা হোসেন। পাশাপাশি আইএসএফ এর প্রার্থী শিল্পপতি সমাজসেবী হাওড়া বিভিন্ন কর্ণধর শাহজাহান বিশ্বাস জঙ্গিপুর লোকসভাতে লড়াইয়ের ময়দানে জোর কদমে প্রচার প্রসার চালিয়ে যাচ্ছেন। এসবের নিরিখে আমাদের টিম অলিতে গলিতে গ্রামে গঞ্জে গিয়ে জনসমীক্ষায় বেরিয়ে পড়েন। যে জনসমীক্ষায় সাধারণ মানুষের ভাব, আবেগ, নিজস্ব মতামত প্রকাশ করেছেন। কেউ কেউ জোট প্রার্থী মর্তুজা হোসেন সমর্থনে, কেউ শাসক দল তৃণমূল কংগ্রেস খলিলুর রহমান সমর্থনে। কিন্তু অনেকেই মনে করেন অত্যন্ত সুপরিচিত ঘরের সন্তান, সর্বক্ষণ জঙ্গিপুরবাসীকে নিজ পরিবারের চোখে দেখে মানুষের কাজ করে যান সেই শাহজাহান বিশ্বাস তথা আইএসএফ এর প্রার্থী, তাকেও সমীক্ষার মাঠে কম দেখা যায়নি। তাই এক অংশে মানুষ মনে করেন সমীক্ষায় শাহজাহান বিশ্বাস শাসক দলের রক্তচাপ বাড়িয়েছেন, কারণ তার পরিবারের সদস্য অর্থাৎ আপন ভাই ইবানি বিশ্বাস তৃণমূলের বিধায়ক, তার ছোট ভাইয়ের বউ রুবিয়া সুলতানা জেলা পরিষদের সভাধিপতি। এক জনসভায় রুবিয়া সুলতানাকে বক্তব্য বলতে শোনা যায়, আইএসএফ এবং সিপিএম কংগ্রেস জোট প্রার্থী, তাদেরকে ভোট দিলে বিজেপি বেরিয়ে যাবে। নিজ পরিবারের কথা উচ্চারণ করে শাহজাহান বিশ্বাসকে কটাক্ষ করে এমন মন্তব্য কেন করলেন, একাংশ প্রশ্ন উঠেছে। তাহলে কি শাহজাহান বিশ্বাস পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে? তাহলে কি তৃণমূল কংগ্রেস জঙ্গিপুর লোকসভায় সংখ্যালঘু ভোটারদের বিজেপির আড়ালে আইএসএফ কে কোণঠাসা করছেন? তাই আমরা সব জমিনে সমীক্ষায় নেমে পড়ি, দেখাবো সেই চিত্র। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রকে কার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, আমাদের পর্দায় চোখ রাখুন।
তৃণমূলকে দেখেছি আমরা, কংগ্রেসকে দেখেছি আমরা, সিপিএমকে দেখেছি, কিন্তু এদের দ্বারা পশ্চিমবাংলার এখন পর্যন্ত কোনো উন্নয়ন ঘটে না। মানুষ দিনের পর দিন একবারে তলেই যাচ্ছে। পরিযায়ী শ্রমিক নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে, কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, শিক্ষার অবস্থা খারাপ, আজকে স্বাস্থ্যের অবস্থা খারাপ। এইভাবে গোটা পশ্চিমবাংলায় আজকে দুর্নীতিতে পরিপূর্ণ। কয়লা চুরি থেকে শুরু করে, বালি চুরি থেকে শুরু করে, চাকরি চুরি থেকে শুরু করে, রেশন চুরি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে আজকে দুর্নীতিতে পরিপূর্ণ। তাই মানুষ এখন পরিবর্তন চাইছে। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের সমর্থনে আজকে আমরা পশ্চিম বাংলায় একটা পরিবর্তন আনতে চলেছি। বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং মানুষের চাহিদার উপর ভিত্তি করে সামনে দিন আমরা নওশাদের দলকে চাইছি, আইএসএফ দল।
মানে জঙ্গিপুরে চাইছেন কি কি কোন চিহ্ন এটা?
নতুন দল হিসাবে আইএসএফকে চাইছি। খাম চিহ্ন।
খাম চিহ্ন কেন চাইছে?
এই
কেন চাইছে?
কারণ তৃণমূলকে চাইছে না একটাই কারণে, তৃণমূলের দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলাতে আবাস যোজনার দুর্নীতি, চাকরিতে দুর্নীতি এবং 100 দিনের কাজে দুর্নীতি, তাদের নেতা মন্ত্রীরা দুর্নীতি করছে।
কারণ তৃণমূল কংগ্রেস।
মানুষ জানতে পারছে যে এদেরকে ভোট দিলে চোরের রাজত্ব চলবে, তারা চোর।
আপনি কাকে
আমি চাইছি আইএসএফকে।
বলছি, এবার পরিবর্তন চাইছেন না প্রত্যাবর্তন চাইছেন?
পরিবর্তন,
কেন পরিবর্তন চাইছেন?
দুর্নীতির বিরুদ্ধে কর্মসংস্থানের দাবিতে।
কি কি পেয়েছেন আর কি পাননি?
যা পাওয়া গেছে সেটা ভিক্ষা, যেটা দরকার ছিল সেটা পাওয়া যায়নি।
কি ভিক্ষা? কি পেয়েছেন ভিক্ষাটা? ভিক্ষাটা কি?
কন্যাশ্রী, রূপশ্রী, অবশ্যই ভিক্ষা।
এটা ভিক্ষা?
তারপর লক্ষ্মীর ভান্ডার।
কি চাইছেন? কি চাইছেন?
কর্মসংস্থান চাই, শিক্ষা জগৎটাকে আমূল পরিবর্তন ঘটাতে হবে, দুর্নীতি থেকে মুক্ত করে সঠিক শিক্ষা ব্যবস্থাটা নিয়ে আসতে হবে।
কর্মসংস্থান।
স্কুলের শিক্ষক চাই, সেটা নেই।
এটা কোন জায়গা?
কলকারখানা চাই।
আপনার নাম কি?
আমার নাম বাসির শেখ।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সন্মতিনগর বাজার।
ভোট আছে, কাকে চাইছেন এবার?
আমরা চাইছি যে দেশ সব ভালোভাবে করবে তাকে দেওয়া উচিত, খলিলুর রহমানকে দেওয়া উচিত।
না, আপনার ইচ্ছে মতো আপনি কি পেয়েছেন বা কি চাইছেন? পরিবর্তন চাইছেন না প্রত্যাবর্তন চাইছেন?
না, পরিবর্তন তো চাইছি।
আচ্ছা, কে ছিল এখানে আগে?
আগে তো এখানে খলিলুর রহমান।
চাইছেন না?
এখন দেখা যাক, যাকে ভালো লাগে দেখা। আমি বলতে পারছি না।
আপনি ভোট তো দেবেন,
ঠিক আছে।
এর মধ্যে আপনি কাকে চাইছেন?
বাড়িওয়ালার কাছে আগে সাজেশন নেওয়া লাগবে।
হ্যাঁ,
আগে বাড়িওয়ালার কাছে সাজেশন নেওয়া লাগবে।
বাড়িওয়ালা কে আপনার?
বাড়ির বউ, ঘরের বউ,
মানে বউ যা বলবে তাই? আচ্ছা।
বাড়ির মন্ত্রী তো বউ।
আচ্ছা আচ্ছা।